Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ইতিহাস চতুর্থ অধ্যায় শিল্পবিপ্লব, উপনিবেশিকবাদ ও সাম্রাজ্যবাদ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে চলেছি। এটি ভিডিও তৃতীয় পর্ব। তোমরা যদি এখনও প্রথম ও দ্বিতীয় পর্বটি না দেখে থাকো তাহলে ভিডিও শেষে গিয়ে প্রথম ও দ্বিতীয় পর্বটি দেখে নিও। তো চলো মূল ভিডিওটি শুরু করা যাক। এক, নৈরাজ্যবাদের জনক কাকে বলা হয়? দুই, চার্লস ফুরিয়ার কে ছিলেন? তিন, কমিউনিস্ট ম্যানিফেস্টো কে রচনা করেন? চার, কমিউনিস্ট ম্যানিফেস্টো কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? পাঁচ, কমিউনিস্ট ম্যানিফেস্টো কোথায় প্রথম প্রকাশিত হয়? ছয়, দাস ক্যাপিটাল গ্রন্থের রচয়িতা কে? সাত, দাস ক্যাপিটাল গ্রন্থ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আট, দ্বন্দ্বমূলক বস্তুবাদ কথাটি কে প্রথম বলেন? নয়, শ্রমিকের কোনো দেশ নেই উক্তিটি কার? লেনিনের পুরো নাম কি? এগারো, সুয়েজ খাল কী? বারো, সুয়েজ খালের খনন কত খ্রিস্টাব্দে শুরু হয়? তেরো, সুয়েজ খাল খনন কত খ্রিস্টাব্দে শেষ হয়? চোদ্দো, সুয়েজ খাল কোন দুই সাগরকে যুক্ত করেছে? পনেরো, টেলিগ্রাম কি? ষোলো, ভারতে কবে টেলিগ্রাফ ব্যবস্থা চালু হয়? সতেরো, টেলিগ্রাফ কি? আঠেরো, রাশিয়া চীনের কোন অঞ্চল দখল করে? উনিশ, বার্লিন কংগ্রেস সভাপতি কে ছিলেন? একুশ, দক্ষিণ আফ্রিকা কবে স্বায়ত্তশাসন পায়? বাইশ, কোন মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো? তেইশ, দক্ষিণ আফ্রিকা কবে স্বায়ত্তশাসন পায়? চব্বিশ, কত খ্রিস্টাব্দে বার্লিন সন্ধি স্বাক্ষরিত হয়? পঁচিশ, বার্লিন কংগ্রেস সভাপতি কে ছিলেন? ছাব্বিশ, কত খ্রিস্টাব্দে বার্লিন কংগ্রেস অনুষ্ঠিত হয়? সাতাশ, কত খ্রিস্টাব্দে বালকান লীগ গঠিত হয়? আঠাশ, ট্রিপল অ্যালায়েন্স বা ত্রিশক্তি কাদের মধ্যে গঠিত হয়? উনতিরিশ, ট্রিপল তাঁতাত ত্রিশক্তি তাঁতাত কাদের মধ্যে গঠিত হয়? তিরিশ, ট্রিপল তাঁতাত ত্রিশক্তি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? একত্রিশ, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কোনটি? বত্রিশ, কবে সেরাজেভো হত্যাকাণ্ড হয়? তেত্রিশ, প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? পঁয়ত্রিশ, তিন সম্রাটের চুক্তি স্বাক্ষরিত হয় কবে? পঁয়ত্রিশ, কার্ল মার্কসের মতে সমাজ ও রাষ্ট্রের ব্যবস্থার উৎস কী? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।